অডিও ফার্মা ল্যাবরেটরিজ প্রাইভেট লিমিটেড পূর্ব ভারতের একটি প্রতিষ্ঠিত ঔষধ প্রস্তুতকারক প্রতিষ্ঠান অডিও ফার্মার প্রতিষ্ঠাতা প্রয়াত রামলালা ভট্টাচার্যী উনিশশো সালে প্রতিষ্ঠা তার মৃত্যুর পর তার সুযোগ্য পুত্র সন্তোষ ভট্টাচার্যী কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর এবং চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন অরিও প্রতিষ্ঠাতা প্রয়াত রামলাল ভট্টাচার্যী মানবতার সেবায় বিশ্বাসী ছিলেন পয়লা জুলাই দু হাজার চব্বিশ তারিখে তাঁর জন্মবার্ষিকী ছিল পাশাপাশি অরিও প্রতিষ্ঠার বাহান্নতম প্রতিষ্ঠা দিবস এই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে স্বাস্থ্য শিবির থেকে শুরু করে বিভিন্ন সমাজ সেবামূলক কর্মসূচি অনুষ্ঠিত হয় বছর আর্তি স্কলারশিপ অফ এক্সেলেন্স এরও সূচনা হবে এই স্কলারশিপের মাধ্যমে অডিও আর্থিক সহায়তা প্রদান করবে দরিদ্র ছাত্র ছাত্রছাত্রীদের মধ্যে অডিও প্রভাব ভট্টাচার্যের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এই বৃত্তির পরিকল্পনা করা হয়েছে অডিও ফার্মা তার প্রতিশ্রুতিতে দৃঢ়ভাবে অটল থাকে যা দরিদ্র এবং অসুস্থ মানুষের কাছে মানসম্পন্ন ঔষধ সুলভ মূল্যে পৌঁছে যায় ফাউন্ডেশন Today also marks the birth anniversary of our founder, Sri Lake Ramlal Bhattacharya. So, he always believed like, in the mission of caring for aiding humanity. So, with this thing in mind, we have been constantly trying to connect to people around us, connect to the community. And we do a health camp every year where we distribute free medicines to the patients that are manufactured from our GMP and GLP certified manufacturing units. As well as this year, also we have started one uh, eye checkup initiative as well for the patients. All this is done absolutely free of cost, we do not charge anything from anyone and we have also started an initiative which is called Arati Scholarship of Excellence. Srimati, late Arati Prabha Bhattacharya, was our inaugural director, and with her in mind, we have started this initiative to provide financial assistance to underprivileged students. So, these, these are the things that are being done from our end today, and we believe to uh, stand near to people and help them with anything that is possible from our disposal. গ্যাস অম্বল গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল ফার্মা পাঁচ দশক ধরে মানুষের ভরসা